আমরা দেখলাম পশ্চিমবঙ্গের বার কাউন্সিল অর্থাৎ Bar Council of West Bengal তারা একটি রেজলিউশন নিয়েছিলেন পঁচিশে জুন দু হাজার চব্বিশ, যেটি ছাব্বিশে জুন দু হাজার চব্বিশে একটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে আমাদের সামনে আসে জনসমক্ষে, যেখানে বলা হয় Bar Council of West Bengal resolution নিয়েছেন ভারতবর্ষের যে তিনটি আইন, ক্রিমিনাল আইন যেটি পয়লা জুলাই দু হাজার চব্বিশ থেকে প্রণয়ন হতে চলেছে, অর্থাৎ ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য সংহিতা, এই তিনটি আইনের বিরুদ্ধে তারা কালা দিবস পালন করছেন এবং তারা প্রত্যেক আইনজীবীকে আহ্বান করেছেন পশ্চিমবঙ্গ এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে তারা যেন কোনো রকম জুডিশিয়াল ওয়ার্ক অর্থাৎ আদালতের কাজে অংশগ্রহণ না করেন এবং বার অ্যাসোসিয়েশনদেরকে একটি অ্যাপিল করেছেন যে তারা যেন র্যালি ট্যালি এইসব করেন। তো এই বিরুদ্ধে যে সুপ্রিম কোর্টের রায় খুব স্পষ্ট এবং ভারতবর্ষের আইন খুব স্পষ্ট এই বিষয় যে কোনো রকম স্ট্রাইক বা জুডিশিয়াল ওয়ার্ক আটকানোর জন্য কোনো রকম পদক্ষেপ বা রেজলিউশন কোনো আইনজীবীরা নিতে পারেন না। এর বিরুদ্ধে একটি মামলা করেন। মামলাকারী ছিলেন প্রবীণ আইনজীবী শ্রী সহস্রাংশু ভট্টাচার্য মহাশয়, পাশেই রয়েছেন। ইনি পিটিশনার ছিলেন এবং ইনি বলেন যে সোমবার এই যে স্ট্রাইকের কল করেছেন ওয়েস্ট বেঙ্গল বার কাউন্সিল, এটি অবৈধ এবং এটিকে চ্যালেঞ্জ করে যাতে আইনজীবীরা মামলায় অংশগ্রহণ করতে পারেন। এই মামলাটি একটি দ্রুত স্তরে মেনশন করে জাস্টিস শম্পা সরকার নেন এবং পশ্চিমবঙ্গের বার কাউন্সিলকে তিনি নির্দেশ দেন, অর্থাৎ তিনি রায়দান করেন যে এই আগামী সোমবার অর্থাৎ পয়লা জুলাই দু হাজার চব্বিশ আইনজীবীরা তারা কোর্টের কাজে অংশগ্রহণ করতে পারবেন এবং তাদের কোনো রকম বাধা দেওয়া যাবে না এবং তাদের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ বার কাউন্সিল কোনো রকম পদক্ষেপ নিতে পারবেন না তারা যদি আদালতের কাজে অংশগ্রহণ করেন। অর্থাৎ আদালতের কাজের অংশগ্রহণ করার যে বাধা ছিল, যে একটা ইনডাইরেক্টভাবে একটা স্ট্রাইকের কল করে দিয়েছিলেন, তারা যে অ্যাপিল করেছিলেন, লিখেছিলেন যে all lawyers of West Bengal and Andaman Nicobar Islands will abstain from judicial work on that day, সেটি কার্যত একেবারে জাস্টিস শম্পা সরকার তিনি বললেন যে এটিকে নাকচ করে দিয়ে যে আইনজীবীরা একেবারে আদালতের কাজে অংশগ্রহণ করতে পারবেন।
পার্সোনাল লাগছিল, ঠিক আছে। আজকে বিচারপতি শম্পা সরকার নির্দেশটা কি দিয়েছেন আইনজীবীদের এই হরতাল বা কর্মবিরতির যে সিদ্ধান্ত, প্রতিবাদের সিদ্ধান্ত, সেটাকে?
প্রতিবাদের সিদ্ধান্তে প্রথম কথা হচ্ছে যে নোটিশটা নিয়ে মামলা হয়েছিল সেই নোটিশটাতে কোনো স্টে বা কোনো কিছু দেননি। শম্পা সরকার একটা অপরচুনিটি অফ হিয়ারিং দিয়েছেন বার কাউন্সিল অফ ওয়েস্ট বেঙ্গলকে, তার জন্য একটা একটা এফিডেভিটের ডিরেকশন দিয়েছেন, চার সপ্তাহ এবং দু সপ্তাহের মধ্যে রিপ্লাই দিতে হবে। এবং উনি একটা কথা শুধু বলেছেন যে যেটা সব সবাই বলেন, এটা এটা আইন বলতে পারেন, যে যদি কোনো লয়ার অ্যাপিয়ার করেন, এখানে তো কেউ অ্যাপিয়ার করতেই পারে, কারোর তো কোনো বাধ্যবাধকতা নেই অ্যাপিয়ার না করার। সো কেউ যদি অ্যাপিয়ার করে তাহলে যেন বার কাউন্সিল অফ ওয়েস্ট বেঙ্গল তার এগেনস্টে কোনো ড্রাস্টিক অ্যাকশন না নেয়। এছাড়া আর কোনো অর্ডারে আর কোনো রকম ইন্টারফারেন্সই নেই with regard to this notice.
আবার মামলাটি কবে আসবে?
মামলাটা আবার ছ সপ্তাহ বাদে হিয়ারিংয়ে আসবে।
সোমবার দিন তাহলে আপনারা যারা সমর্থন করছেন প্রতিবাদকে, তারা কি আপনারা কাজে যোগ দেবেন না?
সেরকমই আমাদের এ আছে, কারণ যেহেতু বার কাউন্সিল অফ ওয়েস্ট বেঙ্গল একটা সিদ্ধান্ত নিয়েছে এবং এই সেই সিদ্ধান্তটাকে চ্যালেঞ্জ করে একটা মামলাও হলো এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে কোনো রকম অর্ডারও হয়নি, তো স্বাভাবিকভাবেই সেই নির্দেশটা তো বহাল রয়েছে।
আপনারা চাইছেন কেন কালা দিবস পালন করতে চাইছেন কেন?
দেখুন, কালা দিবস পালন করার একটাই কারণ, শুধু আমরা কেন, আজকে একটা অল এটা একটা অল ইন্ডিয়া ইস্যু, এটা একটা অল ইন্ডিয়া ইস্যু এবং খুব দুর্ভাগ্যজনক ব্যাপার যে এইটা টেবিলড হয়েছিল যখন আপনারা জানেন যে প্রায় দেড়শো মতো এমপিকে বিধানসভা লোকসভা থেকে বার করে দেওয়া হয়েছিল। রাতের অন্ধকারে একদম বলতে পারেন যে এই লটাকে পাস করানো হয়েছিল, পাস করতে হবে সেজন্য পাসটা করানো হয়েছিল। পরবর্তীকালে যখন দেখা গেল যে এই আইনটা যদি করা হয় তাহলে ভারতবর্ষের মানুষের একটা বিরাট ক্ষতি হবে, এবং আপনারা যদি ক্রিমিনালের যারা স্টলওয়ার্ড আইনজীবী তাদেরও জিজ্ঞেস করেন, তারাও সেই ওপিনিয়নই দেবে যে এই আইনটাকে এভাবে বদল করাটা খুব কোনো যুক্তিযুক্ততা নেই। তো সবথেকে দুর্ভাগ্যজনক ব্যাপার হচ্ছে the role of Bar Council of India. আজকে এই আইনটা এতদিন আগে লাগু করার জন্য ওরা ওনারা টেবিল করে নিয়ে রাষ্ট্রপতিকে দিয়ে সই করিয়ে নিয়েছিলেন। তো বার কাউন্সিল অফ ইন্ডিয়া আজকে কেন বলছে যে আমরা এই ব্যাপারে কথা বলবো? বার কাউন্সিল অফ ইন্ডিয়া এতদিন ধরে কেন চুপ ছিল? যখন রেসপেক্টেড বার অ্যাসোসিয়েশন, বার কাউন্সিলরা, স্টেট বার কাউন্সিলরা যখন একটা প্রতিবাদের রাস্তায় যাচ্ছে, তখন সেই প্রতিবাদটাকে বন্ধ করার জন্য তারা একটা মেজার নিল যে যাতে করে এই প্রতিবাদটাকে বন্ধ করে দেওয়া যায়, যেটা আমার মনে হয় একটা বার কাউন্সিল অফ ইন্ডিয়ার মতো বডির ক্ষেত্রে এটা করাটা একদমই সমীচীন নয়।
এখানে এখানে যে ইয়েগুলো পরিবর্তন, ধারাগুলো পরিবর্তন এসেছে, three seventy six, three seventy two করা হয়েছে, যেখানে মেজর চেঞ্জেস এসেছে যে যারা সাধারণ মানুষ ছিল, যে দিনের পর দিন তারিখের পর তারিখ যে মামলাগুলো চলে আসতো, সেখান থেকে দাঁড়িয়ে তো একটা সুবিধা হতে পারে, ডিজিটালিভাবে তো অ্যাপ্লাই হচ্ছে এটা, আর ধারার পরিবর্তন হচ্ছে, তাহলে এটা
দেখুন দেখুন একটা কথা হচ্ছে একটা কথা হচ্ছে সেটা আপনি যতক্ষণ না এই আইনটা কার্যকর হচ্ছে ততক্ষণ অবধি কোনো কিছুই বলা সম্ভব নয়, কি আছে কি না আছে এই ব্যাপারটা। তো আমরা সেটাই বলছি যে একটা আইন এইভাবে বদল করা যায় না, এবং রাতের অন্ধকারে একটা মানে অন্যরকম একটা রাস্তার আশ্রয় নিয়ে এইভাবে আইনটাকে বদল করাটা উচিত হয়নি। তো উচিত ছিল একটা কনস্ট্রাকটিভ ডিসকাশন করে তারপর আইনটাকে বদল করার। এইভাবে তো এইভাবে তো একটা অগণতান্ত্রিকভাবে আমি বলবো আইনটা পাশ করার তো কোনো মানেই ছিল না, এবং সেটাকে আগামী এক তারিখ থেকে কার্যকর করার।
বিরোধীরা বলছে শাসকের আইনের শাসন নয়, শাসকের আইন চলছে।
সেটা তো এখন দেখুন, সেটা তো গ্লেয়ারিং না, সেটা তো গ্লেয়ারিং, সেটা দেখা যাচ্ছে। আজকে আপনারা দেখুন, হ্যাঁ
পশ্চিমবঙ্গের কথা বলছে, পশ্চিমবঙ্গের কথা বলছে, অল ওভার ইন্ডিয়া নয়।
হ্যাঁ পশ্চিমবাংলায় তো ঠিকই আছে। পশ্চিমবাংলাতে এখন তো অনেকে অনেক কিছুই বলবে, কারণ আপনারা দেখে নিয়েছেন মানুষের রায় কি আছে। সো মানুষের রায়ের ওপরে তো আর কারোর রায় হয় না। পলিটিক্যাল লিডাররা অনেক কিছুই বলেন, বাট মানুষ রায় যেটা দিয়েছে সেই রায়টা মাথা বেঁধে নিতে তাদেরকেও শিখতে জানতে হবে।
ঠিক আছে, আপনি কি ওই দিন কাজে আসবেন?
আমরা প্রত্যেকেই আসবো, আইনজীবীদের আহ্বানও করব যে তারা করেন, কারণ এটি একটি আইন প্রণয়ন হয়ে গেছে এবং দেশের আইন হয়ে গেছে এবং এর বিরুদ্ধে এরকম কালা দিবস পালন করে কোনো লাভ নেই যতক্ষণ না পর্যন্ত এই আইনের ওপর কোনো স্থগিতাদেশ আসে আইনসিদ্ধভাবে। অর্থাৎ এইগুলো করা মানে মানুষকে ভুল বোঝানো ছাড়া আর কিছু নয়।
কোর্টে আসবো, কোর্টে হাজির আমরা হাজির হব। দেখুন, আমাদের কাছে একটা ভয় ছিল, পশ্চিমবঙ্গে বর্তমান যা রাজনীতি চলছে, বিরোধিতা করলে আপনার এগেনস্টে গাঁজা কেস থেকে আরম্ভ করে সব কেস দিতে পারে। আমাদের যখন দলের মধ্যে আলোচনা হলো, ছেলেরা বললো বিরোধিতা করতে হবে সাংগঠনিকভাবে, তখন আমরা দেখলাম যে আজকে আমরা যদি ওখানে জয়েন করি, কোর্টে সোমবার দিন আছি, এই বার কাউন্সিলের রেজলিউশন এগেনস্টে ওরা আমাদেরকে ভিকটিম করবার জন্য ওরা আমাদের এসে প্রসিডিংস ড্র করে দেবে। দেখা যাবে সমস্ত লয়ার এসে বার কাউন্সিল, আলটিমেট এটা লিগালি টিকবে না। তার কারণ supreme court, high court repeatedly বিভিন্ন জাজমেন্টে বলেছে যে এইরকম ধরনের কোনো উকিলদেরকে abstain from participating in the judicial proceeding বলে কোনো অর্ডার পাস করা যায় না। অর্থাৎ যেই মুহূর্তে আমরা পাস সোমবার দিন যদি এই হাইকোর্টের অর্ডারের আগে আমরা জয়েন করতাম, তাহলে আমরা যে কজন যেখানে জয়েন করতাম, আপনি জানেন যে post violence, post election violence হিসাবে কীরকমভাবে ভিকটিম করছে, আমাদেরকেও নিয়ে গিয়ে আমাদের সে প্রসিডিংস ড্র করে আমাদের ছেলেদেরকে হ্যারাস করে সাংঘাতিক অবস্থা করতো। অর্থাৎ তাই জন্য আমরা কোর্টে গিয়ে বললাম, বিচারপতি পরিষ্কার বলেছেন যে এই এটার বল এটার জন্য এই resolution, in spite of this resolution কেউ যদি কোর্টে অ্যাপিয়ার করে তার এগেনস্টে কোনো প্রসিডিংস ড্র করা যাবে না, কোনো স্টেপ নেওয়া যাবে না।
ঠিক, thank you.